প্রিয় ভাই, সবাইকে সালাম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, DK sound and cabinet centre, Tangail Mirzapur, Gorai Hatubhanga road. আসলে আজকে মোটামুটি 3-4টা মালের ক্যাটাগরি কাজ চলতেছে। আপনার CS 4080, delta 9001 Chinese model, তারপরে হচ্ছে আপনার 6 পিস পারগানের এসকেবি, তারের এসকেবি, তারপরে হচ্ছে মাইকের ইউনিটের কিছু আপডেটের কাজ, তারপর হচ্ছে ডেল্টা 9001 নতুন মডেলের যে লেখাটা চলে আসে সেইটার কাজ, আর তারপর হচ্ছে 240 ডিএমএক্সের এসকেবির কাজ। আসলে প্রত্যেকটা কাজ হচ্ছে আপনার শুরু হয় নতুন বোর্ড আসার পরেই, মাঝখানে একদিন দুই দিন করে গ্যাপ থাকে, কারণ এই যে নতুন বোর্ডের চালানটা আসে, এই চালানটা আপনার কাজ শেষ হওয়ার পরে আবার যে এক চালান নতুন বোর্ড আসে তখন আবার কাজ চলমান থাকে। তো মাসে হচ্ছে আপনার 3-4 দিনের মতো একটু কাজের আপনার বন্ধ থাকে, তার আর বাকি যে দিনগুলো আছে সবগুলো হচ্ছে কাজ চলমান। দেখেন এটা হচ্ছে আপনার 12 মিলি গর্জন প্লাইউড, দেখেন কোনো ধরনের কোনো গ্যাপ নেই। আর এটা হচ্ছে আপনার 6 পিস পারগানের এসকেবি। এটা হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে আপনার কার্টুন সহ আর একটা হচ্ছে কার্টুন ছাড়া। যে সকল ভাইরা নতুন পারগানের লাইট ক্রয় করেছেন তারা কার্টুন ওইভাবে রয়েছে, তো আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্টিশন, এখানে আপনারা ফুল কার্টুন সহ লাইটগুলো রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নিচের যেগুলো আছে, এটা হচ্ছে আপনার তারেরও আপনার বিভিন্ন রকমের আপনার সাপ্লাই তার, তারপরে হচ্ছে আপনার সার্ভিস তার, সবগুলোই হচ্ছে রাখতে পারবেন, মাইক্রোফোনের তার। আর এগুলো হচ্ছে ডেল্টা 9001 CS40। দেখেন আপনাদের বলেছিলাম যে প্রত্যেকটা হচ্ছে কম্বিনেশন করে আটকানো, তার কাটা স্ক্রু পিন আঠা। দেখেন এই যে তার কাটা স্ক্রু, তার কাটা স্ক্রু, তার কাটা। এগুলো হচ্ছে আবার আপনার ভিতরে ডাবিয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার পুটিং করা হবে। দেখেন আপনার ধরতেই পারবেন না যে আপনার কোথায় তার কাটা স্ক্রু মারা হয়েছে। এটা হচ্ছে খোদাই করে লেখা CS4080। এটা হচ্ছে আপনার ফুল ক্লিয়ার করা হবে, তারপর হচ্ছে চাইনিজ রং করা হবে কালোটা। আর এটা হচ্ছে আপনার মাইকের ইউনিট 8 পিসের নতুন আপডেট কাজ চলতেছে। এখানে চাইনিজ লক যেটা আছে ওটা ব্যবহার করা হবে। আর এটা হচ্ছে মিরর বলের এসকেবি, সরি এটা হচ্ছে 240 ডিএমএক্স এর এসকেবি আপডেট যেটা সেটা। আর এগুলো হচ্ছে আপনার এই 2000 স্ট্যান্ডার্ড 2K 4K এসকেবি। আর যে নতুন কাটিং আসছে ডেল্টা 9001, দেখেন এই যে নতুন কাটিং DELTA-9001। আর আপনাদের বলেছিলাম যে আসলে 6টা স্টেপ শেষ হওয়ার পরে হচ্ছে একটা এসকেবি তৈরি হয়, ফুল সম্পূর্ণ তৈরি হয়। দ্বিতীয় এবং প্রথম স্টেপ হচ্ছে মেশিনের, 3টা স্টেপ থাকে মেশিনের, বাকি 3টা হচ্ছে ম্যানুয়ালি, যেটা আমাদের নিজ হাতে করতে হয়। তো মেশিনের কাজ 3টা স্টেপের কাজ শেষ, যেটি ইতিপূর্বে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করেছি। আর বাকি যে কাজগুলো এখানে চলতেছে, এটা ফুল বোর্ড যেটা থাকে এটাকে আপনার প্রথমত কাটিং করা হয়েছে। কাটিং করার পরে যে এরকম আপনার যে ধারগুলো থাকে, দেখেন এখানে ধারগুলো, এখানে হাত রাখা যায় না, এখানে যে ধারগুলো থাকে এটা এই যে মেশিনের মাধ্যমে এটা হচ্ছে আবার মেরে দেওয়া হয়। তারপরে হচ্ছে আবার এটাকে আবার এই যে <clears throat> আপনার এখানে যে মেজারিংটা থাকে 6 ইঞ্চি, তো এরকমভাবে আবার প্রত্যেকটা হচ্ছে আপনার কাটতে হবে। তারপরে হচ্ছে আবার এরকমভাবে পুনরায় ফিটিং করার পরে আপনি ক্লিয়ার করার পরে রং করে তারপরে হচ্ছে আপনাদের ডেলিভারি দেওয়া হবে। তো কাজ সম্পূর্ণ চলমান। আপনার 8 পিস ইউনিটের এসকেবি যেটা আপনার আপডেট মডেল এটা, আর হচ্ছে 240 DMX CS40 DELTA-9001 পারগানের এসকেবি, সবগুলো হচ্ছে কাজ চলমান। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় দ্রুত অর্ডার করবেন। আসলে নতুন চালান বোর্ড শেষ হওয়ার পরে আবার নতুন চালান চলে আসবে, তো হয়তো বা মাঝখানে দু একদিন আবার গ্যাপ থাকবে। তো কাজটা মূলত আমার এরকমই, মাসে 3-4 দিন করে বন্ধ থাকে, নতুন বোর্ডের জন্য অপেক্ষা। দেখেন যদি বোর্ডের কোয়ালিটি আপনাদের দেখাই এরকম। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। আর কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই একটু কল করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।